নমস্কার বন্ধুরা, আমার Ichchhe nodi vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়েছে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আমরা শিবরাত্রির দিন বেরিয়ে পড়েছি আলাল নদীতে জল নিতে যাব বলে। আপনারা ভাবছেন তো শিবরাত্রি কবে পেরিয়ে গেছে আর আজ কেন ভিডিও আপলোড করছি। কিছুটা সময়ের অভাবে এডিট করা হয়নি। আর আমি মনে করি যে ইউটিউবটা শুধু সমাজ মাধ্যমে নয়, আমাদের সকলেরই স্মৃতির অ্যালবাম। তাই আমার এই ছোট্ট ভিডিওটিকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছুজন জল নিয়ে আসছে আর আমরা কিছুজন জল নিতে যাচ্ছি। গল্প করতে করতে আমরা আলালে পৌঁছেই গেছি। এখানে বাইক রেখে দিয়ে তারপর কিছুটা পথ আমাদের হাঁটতে হলো। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
হেঁটে গেলাম যে বাবার ছেলে হেঁটে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি।
তো আমার সোনা বাবান এতটাই খুশি ছিল, এই যে দেখতে পাচ্ছেন এদিকে মিউজিক হচ্ছে আর নাচছে। নাচতে নাচতে বাবা আর ছেলে সকলে মিলে আমরা পৌঁছে গেলাম একদম আলাল নদীর ব্রিজের মাথায়। তো সেখান থেকে সত্যি নদীটাকে অসাধারণ লাগছিল দেখতে। আর দেখতেই পাচ্ছেন কত লোকের আনাগোনা হচ্ছে এই দিনে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, যা বলে বোঝানোর নয়। এই যে সকলে মিলে জল নিতে যাচ্ছে একদল, আর আরেক দল আবার জল নিয়ে ফিরছে বাড়ির পথে। এই যে এই দিক দিয়ে নেমে তারপর নদীতে যেতে হয়। এই যে তো আমরাও ব্রিজ থেকে নামার জন্য চলে আসলাম সেই রাস্তাতে। এই যে এখন নামছি, এই যে আমার সোনা বাবানরা এখন নামছে। এই যে ব্রিজের নিচ দিয়ে হেঁটে যেতে যেতে দেখছি খুব সুন্দর মেলা বসে গেছে। এখানে কিছু কেনাকাটিও করে নিলাম। তারপর চলে গেলাম নদীর ধারে। এই রাস্তা থেকে নদীর ধারটাকে দেখতে কি অসাধারণ লাগছে দেখতে। আর দেখতেই পাচ্ছেন কত লোকের ভিড়। আর এই শিবরাত্রির উপবাসের মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের দোকান বসেছিল। তো হ্যাঁ, সবাই তো আর উপবাস থাকতে পারে না, বা ছোটো বাচ্চারাও আছে, তারা তো খাবে। তো আমরা এবার নেমে গেলাম নদীর ঘাটে। নামার আগেই আমার সোনা বাবা কিন্তু একটা আইসক্রিম খেয়ে ফেলেছে। আইসক্রিমের লোভ তো আর সামলানো যায় না বলুন। তো এবার নেমে যাচ্ছে স্নান করবে বলে। আর আমি বাড়ি থেকে স্নান করে এসেছিলাম, আর এখানে এসে শুধু একটু এক হাঁটু জলে নেমে জল ছিটে নিয়েছি মাথায়। আমার সোনা বাবার কত খুশি, সেই একটা বছর পর ফিরে পেল সেই নদী। এক বছর আগে এসেছিলাম। আর এই তাছাড়া তো রোজ মার্শালের জলে স্নান করা হয়। আমার সোনা বাবান এই নদী পেয়ে খুবই খুশি। আর 3 থেকে 4 বারের মতো বারবার নিয়ে আসছে, আবার বলছে আবার যাবো, আরও হয়নি হয়নি স্নান করা, দেখতেই পাচ্ছেন। তারপর স্নান করা হয়ে গেছে। এবার মা গঙ্গার কাছে পুজো দিয়ে তারপরে জল নিতে হয়। তো এই যে আমার সোনা বাবান কত সুন্দর করে পুজো দিচ্ছে। আমার সোনা বাবানের কিন্তু ঠান্ডা লেগে গেছে, হালকা কাঁপুনি আছে গায়ে, তবুও সুন্দর করে পুজো দিচ্ছে।
যে এবার দুধ দিয়ে পুজো সমাপ্ত করে এবার গেল জল আনতে। যেহেতু সারা বছরের জন্য আমরা গঙ্গা জল সংরক্ষণ করে রাখি, তাই দেখতেই পাচ্ছেন ব্যাগ ভর্তি করে গঙ্গা জল নিয়ে এবার শিবের মন্দিরে ঢুকলাম জল ঢালতে। প্রতি বছরই হয় কি, ওই দিক দিয়ে দুটো রাস্তা আছে তো, ওই দিক দিয়ে ঢুকি আর মা দুর্গার মন্দিরে জল ঢেলে আমরা বেরিয়ে যাই বা বেরিয়ে যেতে হয়। প্রচণ্ড ভিড় থাকে, কি বলবো। এই যে কত সুন্দর ছদ্মবেশ সেজেছে শিব ঠাকুরের। এই যে এই হচ্ছে সেই দুর্গা মন্দির। দুর্গা মন্দিরে জল ঢেলে আমরা প্রতি বছরই বেরিয়ে আসি। তো এইবার ভেবেছি এবার শিব মন্দিরে ঢুকবই। এই যে আমার সোনা বাবান দেখতেই পাচ্ছেন, যেখানেই যাক কিন্তু একটা গাড়ি লাগবেই। গাড়ি নিয়ে নিয়েছে আর সুন্দর করে হাঁটছে। এবার আমার সোনা বাবান আর সোনা বাবানের বাবা দুজনে মিলে বাইকে গেল, আর আমার সঙ্গে ছিল আমার মাসি, আমার ছোট মাসি। তো মাসি আর আমি মিলে টোটোতে গেলাম। এবার পৌঁছে গেলাম বাড়ি। বাড়ি এসে কিছুটা জোগাড় করে গেছিলাম আর কিছুটা বাকি আছে। এই যে দেখতেই পাচ্ছেন ঘট বসানো হয়নি, রেডি করে রেখেছি সব, ঠাকুর আসলে বসাবে। তো ঠাকুর মশাই চলে এসেছেন, পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে পুজো হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণ করা হবে। এই যে এই সুন্দরভাবে গুছিয়ে নিয়ে প্রসাদ বিতরণ করা হয় গোটা গ্রামকে। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আর সাথে রইল অনেক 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 ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো একবার সকলে মিলে বলুন হর হর মহাদেব।